আজকে আমরা খুব মানে ইচ্ছা করে আপনাদের এই পুরো জেনেভা ক্যাম্প অভিযান করলাম, দেখাইলাম, লোক ধরলাম এবং দেখালাম যে কি পরিস্থিতিতে আমরা এই জেনেভা ক্যাম্পকে ধরেন এখন পর্যন্ত মানে মোটামুটি নিরাপদ এবং কন্ট্রোলে রাখতে পারছি। আপনারা দেখছেন একটা রুম থেকে আরেকটা রুমে যাইতে গেলে দুইটা করে দরজা। আমরা অভিযানে যখন পরিচালনা করে দেখা গেল উপর রুমে আছে, আমরা দরজা ভাঙতে ভাঙতেও ধরেন যে পেছনে ছাদে নিয়ে গেছি না আপনাদের, ছাদ থেকে ওরা লাফ দিয়ে পাশের ছাদ দিয়ে পালায়। এরপরেও এইখানে আগে এই জেনেভা ক্যাম্পে এর আগে কখনোই পুলিশ প্রশাসনের এই যে আমরা এখন যেমন ফ্রিলি মুভ করতেছি, আপনাদের নিয়ে আসলাম, এর আগে আমি যতটুকু আমাদের কাছে তথ্য আছে গত কয়েক দশকে এইভাবে পুলিশ প্রশাসন ঢুকতে পারে নাই। এখন পর্যন্ত ধরেন যে আমরা এখন নিঃসংকোচে পুরো জেনেভা ক্যাম্পে আমরা কিন্তু আজকে অভিযান করলাম, ফ্রিলি ঢুকতে পারলাম। আর দেখছেন কোনো অসুবিধা হয়েছে কারো? কেউ পাশে থেকে বলছে যে এদের সাহস এত বেশি কেন? এইটা আমাদের সফলতা। এখন আমাদের দুর্বলতা ধরেন আছে, এত বড় একটা জেনেভা ক্যাম্পের ডেডিকেটেড পুলিশ মাত্র পাঁচ সাতজন, আমরাই আমাদের কাজের বাইরে সময় বের করে এখানে অভিযান চালাই। এবং আমাদের অভিযান বললেন কালকে রাতে যে ঘটনাটা ঘটছে, গতকালকে ভোর রাতের ঘটনা, রাত তিনটা বিশ থেকে চারটা বিশের মধ্যে গন্ডগোল। আর আরেকটা মজার জিনিস আপনাদের গভীর রাতে আনতে পারলে দেখাইতে পারতাম, দুনিয়াতে মনে হয় এই দুইটা জায়গা, একটা হচ্ছে কাবা ঘরে কখনো অন্ধকার হয় না, আর এই জায়গায় কখনো অন্ধকার হয় না, চব্বিশ ঘন্টা এখানে আলো থাকে। এই কারণে যে কেন এখানে এই ঘটনাগুলো ঘটে, আমরা এত পরিশ্রম করার পরেও যা যা করা লাগে আমরা শতভাগ করছি, আমাদের আয়ত্তের বাইরে গিয়েও যেটা করা লাগে সেটা করছি, তারপরেও ধরেন যে এর সফলতা আছে। কিন্তু জেনেভা ক্যাম্প তো মানে ও মানে আপনার জন্মের আগে থেকেই আপনি জানেন, মানে প্রথম যে বাংলাদেশের সবচেয়ে অপরাধের মানে খারাপ জায়গা সেটা হলো যে আতুরঘর এই জেনেভা ক্যাম্প। যে মাদকের যে স্পটগুলো আছে, এইগুলো স্পটগুলো আমরা দরজা জানলা ভেঙে ভেঙে দিছি, ভেঙে দিয়ে ওইগুলো কিন্তু আমাদের জব্দ করে নিছি। এখানে আপনারা দেখছেন যে বিরাট মাদকের বিক্রির টাকা দিয়ে কোটি কোটি টাকা দামের বিল্ডিং বানাচ্ছিল, অথচ এখানে তো ক্যাম্প, ক্যাম্পের বিষয়ে সরকার ছাড়া অন্য কেউ করার কথা না, এটা তো কারণ আমিও জায়গা না। এখানে এরা বিল্ডিং বানাচ্ছিল, মাদক বিক্রি করতেছিল, মারামারি সরঞ্জাম রাখতেছিল, সেটা আমরা জব্দ করছি। ফলে মাদক বিক্রি অনেকাংশেই কমে গেছে। এটাও একটা কারণ হইতে পারে নিজেদের মধ্যে অসন্তোষের কারণ। এরা তো মাদক বিক্রি ছাড়া, বড় একটা অংশ মাদক বিক্রি করা ছাড়া অন্য কোনো পেশা জানেও না, বুঝেও না, চায়ও না, আপনি দিলেও যাবে না। আপনি যদি অফারও করেন যে আমার এখানে বিশ হাজার টাকা মাসে বেতন আসো, এরা আসবে না। এদের দিন শেষে ঘুরে ফিরে ঘুরে ফিরে মাদকের মধ্যেই থাকতে হবে। এখানে কিন্তু নগদ ইনকাম, বসে থেকে ইনকাম। তো আমরা যে স্পটগুলো ধরেন যে এখন পর্যন্ত জব্দ করতে পারছি, এটা দখল নিয়েছে, এটা একটা বিরাট সফলতা। তার সুফল হলো যে এখন আমরা এখানে আসতে পারছি একদম নিঃসংকোচে, নির্ভয়ে, আপনাদের সাথে নিয়ে আমরা মুষ্টিমেয় কয়েকজন পুলিশ সদস্য এখানে আসছি। এটা দেখাইতে যে ভাই জেনেভা ক্যাম্প বাইরে থেকে যতটা আতঙ্কের হিসাবে প্রচারিত হচ্ছে, এটা তার ধরেন যে কি বলবো বিশ ভাগও হচ্ছে যে অনিরাপদ না, এটা এখন আগের যে কোনো সময়ের তুলনায় যথেষ্ট নিরাপদ। কিন্তু দিন শেষে তো আপনারা দেখতেছেন যে আশেপাশে মানে এর চেয়ে করুণ, এর চেয়ে গিঞ্জি এলাকা আমরা যেটা বলি, আর বাংলাদেশের দ্বিতীয়টা নাই। মানবাধিকার যাই বলেন, মানুষ এত খারাপ পরিবেশে বাস করতে পারে না, এর মধ্যে এখানে বাস করতেছে।
ঠিক আছে। এটা শুধু মানে আমরা বলতে এটা শুধু একা পুলিশের দায়িত্ব না, মানে আপনারাও জানেন, আপনারাও যখন আলোচনা করেন এটা জেনেভা ক্যাম্প একটা সামাজিক সমস্যা।
ভাই, আজকে যে গ্রেপ্তার এবং উদ্ধারের যদি বলেন।
এটা আমরা ভাই ব্রিফিং আকারে দিয়ে দেবো, কারণ আমাদের বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় কাজ করতেছে, যে যার মতো ধরতেছে, ধরার পরে চেক বেক করে আমরা একদম প্রকৃত যারা অপরাধী, অপরাধের সাথে যুক্ত, পিসিপিআর আছে, প্রমাণ আছে, হাতে নাতে পাবো, আমরা তাদের বিষয়ে আপনারা আলাদা জানাবো। এই মুহূর্তে তো আমি একা দাঁড়ায় বলতে পারতেছি না, আমাদের তো সব টিম এই পুরো জেনেভা ক্যাম্প ছড়াই সেটা অভিযান চালাচ্ছে।